রানাগড়ে বড় গোরস্থানের পাশে নদীর সন্নিকটে ওখানে আসার পরে একদল উচ্ছৃঙ্খল ছেলেপেলি বা নেতাকর্মীরা, আওয়ামী লীগের সন্ত্রাসী নেতাকর্মীরা, তারা জয় বাংলা স্লোগান দিয়ে আমার সামনে ঝাঁপায় পড়ে এবং হচ্ছে আমরা নিষেধ করলে পারে বলে যে বলিস তো কি হবে কি, হ্যাঁ, এভাবে এক পর্যায়ে তাদের সাথে হাতাহাতি হয়। এই হাতাহাতির এক পর্যায়ে আমাদের 4-5 জন নেতাকর্মী আহত হয়। পরবর্তীতে আমি সংক্ষিপ্ত আকারে উপস্থিত আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ভাইরা এবং অত্র ইউনিয়নের আমার বিএনপি ভাইরা, আসসালামু আলাইকুম।
নড়ে না।
ভাই, আমি গত 22 তারিখে আমি এবং আমার বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবর্গ সঙ্গে করি আমি বেলা 10টা থেকে আমি সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান জোয়ারদার,
দাও দাও। আপনি কে? হ্যাঁ, এটা
খলিলুর রহমান জোয়ারদার। আমি আমার ইউনিয়নের শেষ প্রান্তে মির্জানগর সীমান্ত থেকে আমরা যেহেতু আমাদের ইউনিয়ন নদী ভাঙন এলাকা, এটা আমরা মানববন্ধন করার উদ্দেশ্যে আমরা নদীর পুল দিয়ে চলে আসি। যেতে যেতে আসি, আসার পরে এই 22 তারিখে ওই রানাগড়ে বড় গোরস্থানের পাশে নদীর সন্নিকটে ওখানে আসার পরে একদল উচ্ছৃঙ্খল ছেলেপেলি বা নেতাকর্মীরা, আওয়ামী লীগের সন্ত্রাসী নেতাকর্মীরা, তারা জয় বাংলা স্লোগান দিয়ে আমার সামনে ঝাঁপায় পড়ে এবং হচ্ছে আমরা নিষেধ করলে পারে বলে যে বলিস তো কি হবে কি, হ্যাঁ, এভাবে এক পর্যায়ে তাদের সাথে হাতাহাতি হয়।
এটা কবে?
এই হাতাহাতির এক পর্যায়ে আমাদের 4-5 জন নেতাকর্মী আহত হয়। পরবর্তীতে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বক্তব্য দিয়ে আমি এটা দ্রুত স্থান থেকে আমি সরে আসি। এই আর আমার পরিচয় যদি আপনারা নেন আমি বলতে পারি, আমি 1991 সাল থেকে 2024 সাল পর্যন্ত তালবাড়ি ইউনিয়ন বিএনপি সভাপতির দায়িত্ব সম্মেলনের মাধ্যমে সভাপতির দায়িত্ব পালন করে আসছে, এ যাবৎকাল আছেই।
বলুন।
কিন্তু আমার সঙ্গে অনেক বাঁকা বাঁকা নেতা তারা তালবাড়ি ইউনিয়ন থেকে আজকে বিদায় নিয়ে গিয়েছে, মারা গিয়েছে। আমার সেক্রেটারি মহোদয় মকরের কবিরাজ, তার দলের যথেষ্ট অবদান ছিল। সেই লোকটা মকর আহমেদ কবিরাজ।
আপনার নাম কি? আপনার নাম?
ও আমার নাম অলিউর রহমান জোয়ারদার।
আপনার নাম? হ্যাঁ।
উনি মারা যাওয়াতে তার ছেলে এখন দায়িত্ব পালন করছে আমার সাথে। আমি বহুদিন থেকে বিএনপি করে আসছি। আমি জিয়াউর রহমানের যখন গ্রাম সরকার গঠন হয় ওই সময় থেকে আমি বিএনপির গিরা সরকার গিরা সরকার হই নির্বাচিত হই এবং পরবর্তীতে আমি জিয়া রহমানের সাথে ঢাকা শেরেবাংলা নগরে আমি তার সম্মেলনে আমি ওখানে উপস্থিত হওয়ার সুযোগ আমার হয়। পরবর্তী জিয়া রহমান শহীদ হওয়ার 10-15 দিনের কুষ্টিয়া স্টেডিয়ামেও তার সাথে আমি মানে সমাবেশ করার সুযোগ আমার ভাগ্যে হয়।
আজকে যে সংবাদ সম্মেলন করতেছেন এটা কি জন্য করতেছেন?
কি জন্য করছে, কেন?
আচ্ছা, এই সংবাদ সম্মেলনটা হচ্ছে আমরা ওই যে নদী ভাঙন পরিদর্শনে যাওয়াতে আমাদের ওখানে এক প্রকার সন্ত্রাসী বাহিনী যে আমাদের নেতা ওরা আক্রমণ করে এবং আমাদের যে মানববন্ধনটা বানচাল করে দেওয়ার চেষ্টা করে, তারই প্রতিবাদে আমাদের সম্মেলন।
কেন সংবাদ সম্মেলনটা কেন?
এবং অনেকেই কিছু সাজা বিএনপি মানে জীবনে যেখানে বিএনপি আলারে, কিন্তু আজকে তারা বিএনপি বলে দাবি করছে যে নব্য বিএনপি স্বঘোষিত, তারা নিজেরাই ঘোষণা দিয়েছে আমরা বিএনপি।
নব্য বিএনপি,
এই তার প্রতিবাদে আজকের আমার সংবাদ সম্মেলন। আর যেহেতু কে বিএনপি করেই করেন, আজ থেকে চিন্তা করেন 1991 সাল থেকে 91 সাল থেকে 2024 সাল পর্যন্ত সমস্ত নেতাকর্মী আমার মুখস্থ এবং আমাকেও থানা, জেলা কমিটি, থানা কমিটি এবং এমপি মহোদয়গুলো সাথে আমার ভালো পরিচিত এবং তারা চেনে বা জানে। যাই হোক,
তাহলে নব্য বিএনপি কারা, তাদের নাম বলেন।
ফোনটা সাইডে দিয়ে দেন, সাইডে বন্ধ করার দরকার, সাইডে দিয়ে দেন।
আপনি ওটা বন্ধ করে দেন, মানে কাউকে রিসিভ করে কথা বলবে।
বন্ধ করো তো।
আর এটা কি গুরুতর আহত পিছনে?
আর তাও আর দুটি কথা বলেন, আমাদের সাথে যারা বিএনপি করে, আওয়ামী লীগের স্বৈরাচারের দুঃশাসনে আমরা বিভিন্ন মেয়াদে নাশকতা মামলা এগুলো
আমরা বিভিন্ন বিএনপি যে সমস্ত প্রোগ্রাম খুলনাতে 3-4 বার গিয়েছি, ঢাকাতে গেছি, ঢাকাতে 28শে অক্টোবর ঢাকাতে সমাবেশ শেষে বাড়িতে আসার পরে আমাদের নামে কেস হয় এবং আমরা বিভিন্ন মামলা হামলায় আমরা খুব দৌড়িত এবং লাভ। হ্যাঁ, পরবর্তীতে মামলা অনেকের এখনো কোর্টে আছে, কিছু খালাস হয়ে গেছে আমরা। আর এর নব্য বিএনপি যারা, তাদের কোনো পরিচিতি বা কোনো নাম আমরা আজও পাইনি তো। হ্যাঁ,
মানে এর নাম নাম
এদের নামটা আপনারা জানেন না?
না, এদের নাম আমরা আসামি হিসাবে জানি। আমরা আসামি হিসাবে আমরা একটা মামলা করি।
মামলা করেছেন, আসামি বলছেন মামলা করেছেন, মামলা কি হয়েছে?
এন্ট্রি হয়েছে।
মামলাটা রুজু হয়েছিল, রুজু হয়ে গেছে।
কবে
হ্যাঁ, এদের নাম বলেন।
মামলা করেছেন কবে?
আমি থানায় মামলা করেছি
গতকাল মামলা করে, গতকাল।
দু একটা আসামির নাম বলেন।
ওই যে মোস্তাক, একটা মোস্তাক পরমাণিক,
মানে দু একটা, মানে আপনি লিডার পর্যায়ের যদি নাম মনে থাকে যারা নেতৃত্ব দিচ্ছে।
হুম।
টনি মন্ডল আছে, টনি মন্ডল আছে, তাহলে মুসা মন্ডল আছে, না বারেক মন্ডল আছে।
টনি মন্ডল আছে, নাম বল।
তারপরে পাপ্পু আছে, আরো অনেকেই আছে। মোট 24 জন আছে, অত নাম বলা সম্ভব না।
মশিউর রহমান মশা, তৈরি মন্ডল।
না, আমরা ভাঙন দেখতে গেলে ওরা মারলো কেন, হামলা করলো কেন?
তাহলে আপনারা
আমরা আসছি, আমরা হচ্ছে মানববন্ধন করার উদ্দেশ্যেই আমরা চলে আসছি। ওই সময় ওরা হচ্ছে জয় বাংলা স্লোগান দিয়ে আমার পরে ঝাঁপা পড়ে। তখন আমরা বলি তোমরা এসব স্লোগান দিচ্ছ, আমরা তো মানববন্ধন করার উদ্দেশ্যে আসছি। তো বলছে পুলিশ তো হয় লোক। এই প্রতিবাদে বললো পুলিশ তো দুই পার্টির ভেতর বাঘ বদলটা হতে হতে পরে হাতাহাতি হয়। হাতাহাতি হওয়ার পরে আমার কয়েকটা আহত হয়।
আচ্ছা, আপনি বলছেন বিএনপি নব্য, আরে পেছন থেকে থামেন, বলছেন নব্য বিএনপি, আবার বলছেন জয় বাংলা স্লোগান, এটার কারণ এটা বিষয়টা ক্লিয়ার।
আচ্ছা, এরা এই বিষয়টা হচ্ছে এরা হচ্ছে আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগের লোক হিসাবে এদের স্লোগান দিবে, তারা বিএনপি সামনের বিএনপি লোক বলি তারা স্লোগান দিবে।
এ ব্যাপারে আমি ক্লিয়ার করবো, দুটো কথা বলবো।
জয় বাংলা।
বলেছি।
মশা,
মেজর ওই দিক দাও।
ভাই, আচ্ছা, আপনার পরিচয়টা একটু আগে বলে নেন।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তালবাড়ি ইউনিয়ন শাখার ছাত্র বিষয়ক সম্পাদক।
কেউ এই মাইক্রোফোনটা একটু ধরেন, এই কালোটা,
এইটা
এই দুটো একসাথে ধরুন তো ভাই,
কালোটা, দুটো একসাথে ধরেন। ওই যে বসে আছে ওই ভাইটা একটু ধরেন।
কথা বলুন, একজন একজন পাশের থেকে একজন ধরেন, পাশের থেকে একজন ধরেন।
আচ্ছা, নিশ্চয়।
আর একটু নিচে নেন, আর একটু নিচে।
আমাদের দিক তাকিয়ে কথা বলেন।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর
হ্যাঁ, এবার বলেন।
বলবেন না আপনি
উপজেলা শাখার
আবার তারাই আমার সাথে, আবার এখনো তারাই নির্যাতন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ছিলাম। বর্তমান আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তালবাড়ি ইউনিয়ন
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি কথা বলেন।
শাখার ছাত্র বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছি। পাশাপাশি মিরপুর উপজেলা যুবদলের নেতৃত্বে আছি। সেদিন আমি সহ তালবাড়ি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, তালবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি খলিলুর রহমান জোয়ারদার, সহসভাপতি ওহাব কবিরাজ, সহসভাপতি মুরাদ মল্লিক, সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত সাইফুল ইসলাম কবিরাজ এবং সাংগঠনিক সম্পাদক তহিদুল ইসলাম সহ তালবাড়ি ইউনিয়ন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাদল এবং
সংগঠন।
সেবক।
বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল, মৎস্যজীবী দল সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে আমরা তালবাড়ি ইউনিয়নের একমাত্র পদ্মা নদীতে ভাঙন, এই ভাঙন তালবাড়িয়া, বারুইপাড়া, বহলবাড়িয়ার একটি অংশ ভেঙে গেছে এবং এই সরকারি কিছু কার্যকলাপ হচ্ছে, সেই কার্যকলাপ দেখার জন্য আমরা আমাদের মাননীয় সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলামের নির্দেশে আমরা সেখানে পৌঁছাই।
আরো আজকে আসবো, আরো আসবেন 50।
শহীদুল ইসলামের নির্দেশ ছিল আপনারা যাবেন, শান্তিপূর্ণ সমাবেশ করবেন এবং দেখবেন জিকে প্রজেক্ট সুন্দরভাবে সেখানে টি ব্যাগ ফেলছে কিনা। আমরা সেই কাজ পরিদর্শন শেষে শান্তিপূর্ণ সমাবেশ নিয়ে আমাদের বাড়ি মুখে রানাকড়িয়া জ্যোতি তেল পাম্পে আসার উদ্দেশ্যে নদীর কূল দিয়ে আসছে একদল দুষ্কৃতিকারী তৎকালীন চেয়ারম্যান এবং বর্তমানে স্বঘোষিত চেয়ারম্যান হান্নান মণ্ডলের নেতৃত্বে সন্ত্রাসী মুসা মণ্ডল, সন্ত্রাসী মুস্তাক, সন্ত্রাসী রাসেল সালাম, টনি মণ্ডল এবং তাদের সাঙ্গপাঙ্গ আমাদের পরিবার নিয়ে প্রতিরোধ সৃষ্টি করে আমাদের শান্তিপূর্ণ মিছিলে আক্রমণ করে। আমাদের ছেলেপেলে বাধা দিতে গেলে আমাদের ছাত্র দলের অনেক নেতাকর্মী আজকে আহত হয়ে মিরপুর হাসপাতালে ভর্তি ছিল। তার সাক্ষী পিছনে দাঁড়িয়ে আছে ছাত্র দলের নেতাকর্মী। এমন অবস্থায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলার নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করলে তারা আমাদের নির্দেশনা দেয়, বিএনপি একটি শান্তিময় দল, স্বৈরাচারী হাসিনার পতনের পর এদেশে বাংলার মঞ্চে আসবে দেশনায়ক তারেক জিয়া। আর তারেক জিয়ার মনোবল এবং তারেক জিয়ার বিশ্বাস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো অন্যায় কাজের সাথে যাবে না এবং অন্যায় কাজকে বরদাস্ত করবে না। তারই প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মিরপুর উপজেলা শাখার রব্বান এবং রশিদের নেতৃত্বে আমরা সেখানে তালবাড়ি ইউনিয়নের ক্ষোভ এবং দুঃখ আবেগের কথা বলার পর তারা আমাদের নেতাকর্মীকে মিরপুর জেনারেল হাসপাতালে চিকিৎসার পর গতকাল মিরপুর থানায় একটি মামলা দায়ের করেছি। সে মামলায় 21 জন আসামি আমরা করেছি এবং আমাদের নামক একটি মিথ্যা মামলা প্রতিপক্ষ করেছে, এটুকুই আমি জানি। এবং বাদী তালবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি খলিলুর রহমান জর্দার।
মামলার বাদী কে? ভাই বাদী হয়েছে না? প্রধান আসামি কে হয়েছে?
এক নম্বর আসামি মশিউর রহমান মশার নেতৃত্বে।
না, আপনাদের বিরুদ্ধে যেটা করলো সেটার বাদী কে হলো?
হান্নান
হান্নান মন্ডলের নাম দিলেন না কেন? উনি তো মাঠে ছিল।
এটা বললেন, হ্যাঁ।
হান্নান মন্ডল নেপথ্যে ছিল। এই চক্রটা হান্নান মন্ডলের নেতৃত্বে দীর্ঘদিন বেড়ায়। আজকে তারা নব্য বিএনপি রাগিব চৌধুরী বিএনপি দাবি করে আমাদের দলবলের উপর আক্রমণ চালায়।
এটা তারপরে বালু মহল দখলকে কেন্দ্র করে না এমনি
তালবাড়িয়ার বালিমহল বলতে এটা একটা মিথ্যা বানোয়াট কথা। এখানে সরকারের টেন্ডার এর মাধ্যমে কুষ্টিয়ার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহিদুলের ভাই মাহবুবের নামে এখানে ডিসিআর আছে।
আর টাকা দিকে।
মাহবুব আমাদের সম্পর্কে মামা হয়, সে মামা এখানে তার লোকজন নিয়ে খাজনা আদায় করছে। আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে কোনো বাধা দেয়নি, তার লোকজন শান্তিপূর্ণভাবে খাজনা আদায় করে নিয়ে যাচ্ছে। এখানে আমাদের কোনো সংশ্লিষ্টতা নাই। বালিমহল দখল করার আমাদের উদ্দেশ্য না। এই তালবাড়িয়া
ইউনিয়নে।
আচ্ছা, সাইফুল ভাই একটু কথা বলেন।
বিএনপি
হ্যাঁ, বলি শেষ করে।
1989 স্বৈরাচার এরশাদ পতনের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের এই মাদ্রাসার ফিল্ডে এসেছিলেন। সেদিন এই ইউনিয়নে বিএনপির জন্ম হয়েছিল, এখানে বিএনপির জন্ম দিয়েছিলেন আজকের জেলা বিএনপির বর্তমান যে কমিটি বিলুপ্ত হয়েছে সেই কমিটির সাধারণ সম্পাদক সোরাব ভাইয়ের হাতে এবং ম্যাডাম খালেদা জিয়া নিজে এই মাদ্রাসার ফিল্ডে এসে তালবাড়ি ইউনিয়ন বিএনপি প্রতিষ্ঠিত করেছিল। তখন থেকে অধ্যাপক শহীদুল ইসলামের নেতৃত্বে খলিলুর রহমান জোয়ারদার এই ইউনিয়নের দক্ষতার সাথে আমাদের নিয়ে রাজনৈতিক সকল কার্যক্রম এবং সরকার বিরোধী যত আন্দোলন হয়েছে আমাদের সাথে সে সফলভাবে অংশগ্রহণ করেছে। আমি নিজে মোহাম্মদ আশরাফুল ইসলাম কুষ্টিয়া মিরপুরের থানায় নাশকতা মামলার 5টি মামলার আসামি হয়েছে, 3টা খারিজ হয়ে গেছে, এখনো 2টা মামলা চলমান আছে। আমার পাশে বসা দেলোয়ার হোসেন, তার নামে 2টা মামলা আছে। আমার পাশে বসা আব্দুল লতিফ, তার নামে মামলা আছে। আমার পাশে খলিলুর রহমান সোয়াদ্দার, তার নামে মামলা আছে। আমার চাচা মরহুম মখফার কবিরাজের নামে অসংখ্য মামলা ছিল, শহীদের নামে মামলা আছে। গ্রাম নির্যাতিত বিএনপি সকল আমরা যারা বিএনপি করি তাদের নামে একাধিক মামলা আছে। আপনারা কুষ্টিয়া সেরেস্তায় গেলে খতিয়ে দেখতে পারবেন কারা বিএনপি।
যারা আপনাদের উপর হামলা করছে তারা কি বিএনপি করে নাকি
আপনি প্রমাণস্বরূপ আমাদের এখানে ছবি আছে, তারা বিএনপি নামধারী, কিন্তু এই 17 বছর হান্নান মন্ডলের নেতৃত্বে বিভিন্ন সময় এই ইউনিয়নের সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত ছিল এবং বালুঘাট
হান্নান মন্ডলকে এখন নতুন করে বিএনপি সাজার চেষ্টা করছে নাকি আওয়ামী লীগ?
হান্নান মন্ডলের চক্রান্তে মুসা মন্ডল ওই গ্রুপটার নেতৃত্ব দিতে চাচ্ছে।
মুসা মন্ডলটাকে
মুসা মন্ডল স্বঘোষিত নামধারী বিএনপি, সে বিএনপি কোনো কার্যক্রমে তাকে পাওয়া যায়।
কার নেতৃত্বে? মানে বিএনপির কোন
রাগিব চৌধুরীর নেতৃত্বে সে বিএনপি করছে বর্তমানে শোনা যাচ্ছে।
মানে আমাদের সাথে মনে অ্যাডজাস্ট হয়নি ভাই কথা।
কিন্তু এই তালবাড়ি ইউনিয়নের 9টা যে সাংগঠনিক কমিটি আছে
তোর অফিসে আমি তাল বাড়ি, তুই অফিসে
কমিটির কেউ না,
বিএনপির, সেই 9টা কমিটির সভাপতি, secretary, union BNP subject committee আমাদের সাথে আছে, ছাত্র দল আমাদের সাথে আছে, যুব দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, তাঁতি দল আছে, মৎস্য দল আছে, যত বিএনপির অঙ্গ সংগঠন সমস্ত সংগঠন আমাদের সাথে
না তাল বাড়ি তুই অফিসে খুঁজে বাইর কর। কম কষ্ট খুঁজে বেড়াইছে, আমি আমাকে বাইর করে তুই অফিসে যা, চলে আসতে
সব নেতৃবৃন্দ।
এবং 9টা ওয়ার্ডের নেতৃবৃন্দ আমাদের সাথে, 9টা ওয়ার্ডের সাধারণ সম্পাদক সভাপতি আমাদের সাথে এবং তালবাড়ি ইউনিয়নে
অফিসে বসে সব বাইর করে দিচ্ছি,
ভাই সভাপতির সাথে একটু কথা বলে
আজকে
চলে আয় তোরা
আচ্ছা, আপনাদের
নগর চিত্র দেখছেন, তালবাড়ি ইউনিয়নের প্রবীণ সভাপতি, সাংগঠনিক সম্পাদক, ভারপ্রাপ্ত
দেন এখান দেন।
সভাপতিকে দেন,
সদস্য সহ সভাপতি এবং যুব দলের সহ সেক্রেটারি, আমরা সবাই এখানে যারা বসে আছি
সভাপতি সভাপতি দেন ভাই।
এখানে দেন, এখানে দেন।
সমস্ত পদধারী নেতৃবৃন্দ আমরা।
ভাই
না না না,
বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে। দেখি ভাই,
ঘটনা এগুলো
ভাই মানে বিএনপি পুনর্গঠনের কাজ চলতেছে বিভিন্ন জায়গায় শৃঙ্খলা ভঙ্গের জন্য বিএনপির বিভিন্ন নেতা কর্মী।
অনেককে বহিষ্কার করা
বহিষ্কার করা হচ্ছে, সেখানে আপনি নিজেও বলছেন যে আপনি দীর্ঘদিন এই ইউনিয়ন বিএনপির সাথে আপনি সম্পৃক্ত রয়েছেন এবং আপনি এখানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এই যে আপনাদের মারামারি, হ্যাঁ, আপনি এই যে ঘটনা ঘটেছে এটা কি আপনি জানাইছেন, মানে আপনার জেলা পর্যায়ে হাইকমান্ডকে জানাইছেন নাকি?
তারা তো আমার বিএনপি কেউ না।
হাইকমান্ডকে জানাইছেন কিনা?
হাইকমান্ডে আমার হাইকমান্ডে জানানো হয়েছে, আলম মালিক জানানো হয়েছে, তারপর ছোরাপেক জানানো হয়েছে, তারপর ইঞ্জিনিয়ার জাকির সাহেব জানানো হয়েছে, কুতুবউদ্দিন জানানো হয়েছে, এদেরকে জানানো হয়েছে।
এখন আসলে যাচ্ছেন কি আপনারা বলেন তো?
এখন আমরা যাচ্ছি এই
ভাই ওনার সাথে কথা
আমরা চাচ্ছি যে যারা অন্যায়কারী সুষ্ঠু বিচার হোক, তদন্তপূর্বক সুষ্ঠু বিচার হোক, এবং আমাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা তারা করেছে এতে প্রত্যাহার চাচ্ছে।
এরাই কি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করছে?
এই যারা আক্রমণ করেছে মানে ওরাই আমার প্রতিপক্ষ,
ওরাই মামলা করছে। আচ্ছা
আচ্ছা, আপনাদের হাইকমান্ড থেকে কোনো নির্দেশনা বা কোনো আশ্বস্ত করা হয়েছে?
হাইকমান্ড থেকে নির্দেশনা আছে কোনো প্রকার অন্যায়, অবৈধ লুটপাট, অগ্নিসংযোগ যাতে সাধারণ মানুষ আমার এবার অতিষ্ঠ হয়, এই কাজ থেকে বিরত থাকা।
আমি এটা বলছি না, বলছি যে মারামারির ব্যাপারে ওইটা তো পূর্বের নির্দেশনা ছিল যে এখন যে আপনাদের মারামারি হলো, বিএনপি বলে দাবি করে যারা মারামারি করছে আপনাদের, তাদের ব্যাপারে কোনো নির্দেশনা আপনাদের আছে কি?
তাদের ব্যাপারে এখন নির্দেশনা তারা বলেছে যে বাংলা যাই হোক আর তাদের ভিতরে আপনারা জড়াবেন না। যেটুকু
তারা বলছে যে যেহেতু আমার কাছে তথ্য প্রমাণ আছে, আজ 17 বছর ধরে তারা আমাদের নির্যাতন করছে, আমরা জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সবকিছু সহ্য আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম কবিরাজ, আমি তালবাড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক,
আপনার নামটা জানেন কি?
ছেলে
মক্কার কবিরাজের ছেলে মোহাম্মদ সাইফুল কবিরাজ, বর্তমান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছে।
এইভাবে চলতে থাকলে কি দল পুনর্গঠন করতে পারবেন বলে মনে হয়?
না, আমরা তো গোলমাল করবো না বা গোলমালের ভিতরে জড়িত যাচ্ছি না। আমরা চাচ্ছি যেহেতু একটা ইউনিয়ন আস্তে আস্তে তালবাড়ি ইউনিয়ন একটা মানচিত্র থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য আমরা সরকারের প্রতি আহ্বান বা অধ্যাপক শহীদুল নেতৃত্বে আমার নির্দেশ দিয়েছে যে শান্তিপূর্ণ একটা মানববন্ধন করি, এই সরকারের দাবি করবো সরকার যাতে এভাবে পদক্ষেপ নেয় যাতে আমরা ইউনিয়নটা বাঁচাতে পারি। এই জন্য আমরা আপনাকে মানববন্ধন করতে গেছি।
ভাই আর কিছু বলবেন না? শেষ করে দেবো।
আমি কয়টা কথা বলি শেষ করি।
ভাই বিদেশ আছে, সে মারফতে নিয়ে ভাই আসামি হয়েছে,
আমি কটা কথা বলে শেষ করি।
হ্যাঁ
না, ওটা পাবে পাবে ভাই, পাবে, পাশে আছে তো সমস্যা না, পাবে,
আসামি
হ্যাঁ।
মোহাম্মদ মকবর হোসেন কবিরাজ, তালবাড়িয়া
ওটা ক্যাপচার করবে।
কি আসামি আমি জানি আনজাদি
বিএনপির সাধারণ সম্পাদক মরহুম মকবর হোসেন কবিরাজের ছেলে আমি। আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম কবিরাজ, বর্তমান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তালবাড়ি ইউনিয়ন বিএনপি।
10 জন আসামি 10 জন আসামি আমার ভাই শাও না খাই
আমার কথা হচ্ছে যে আমরা যারা বিএনপির নেতৃবৃন্দ 9টা ওয়ার্ডে আছি, তালবাড়ি ইউনিয়নটা শহীদুল ইসলামের হাতে গড়া সংগঠন।
আনজাদি
তিলে তিলে শহীদুল ইসলাম এই সংগঠনটা মিরপুর ভেড়ামারা উপজেলায় তৈরি করছে। তার হাতে গড়া সংগঠন তালবাড়ি ইউনিয়ন সংগঠন, শহীদুল ইসলাম, অধ্যাপক শহীদুল ইসলাম বীর মুক্তিযোদ্ধা। আমরা বলতে চাই এই 17টা বছর আমরা যে হামলা মামলা অত্যাচার সব কিছু সহ্য করে আমরা এই 5 তারিখ পর্যন্ত, 5 তারিখও আমরা পলাইছিলাম, দেশের বাড়ির বাইরে ছিলাম। এখনো যদি এই আওয়ামী লীগের চক্রান্তই যদি আমাদের বাইরে থাকতে হয়, আমাদের নামেই যদি কেস কাছারি হয়, যে মুসা হান্নানের বাইরে এক পা ফেলার মতো ক্ষমতা এই 17 বছরে ছিল না, সে দাবি করে আমি বিএনপি, সে ইউনিয়নের একটা কোনো পদেই নাই, মানে একজন যে সে একটা কর্মী হবে, সেই কর্মী হওয়ার যোগ্যতা তার নাই। এই জন্য আমার নেতা কর্মীর কাছে হলো আমি সুরাব সাহেবের কাছে বলছি, হলো এই জাকির সাহেবের কাছে কথা বলেছি, কুতুব সাহেবের সাথে কথা বলেছি, তারা একটা কথাই বলেছে, আমার কাছে যা পেপার সাথ পাঠায়নি কথা, আমি সব দপ্তরে দপ্তরে কালকে দিকে পেপার পাঠাই দিছি, আরো পেপার আমার কাছে আসবে। আর আমার যে সংগঠনটা এর ভিতর যেতে এই 17 বছরে কেউ একটা লোকও ফুলের মালা দিয়া দেখাতে পারে আমার সংগঠনের ভিতরে, আমার যেহেতু তারেক রহমানের নির্দেশে আমরা তার অনুসারী, আমরা দল করি ধানের শীষ, মরহুম জিয়া রহমানের আদর্শের উপর আমাদের দল। আমরা চাই আমাদের দল খুব নিরিবিলি দল, এরা কোনো জুলুম অত্যাচার কারো করতে পারবে না। আমরাও সেভাবে চাই যে আমরাও জুলুম করব না। আমার সংগঠনটা যেভাবে আমার শহীদুল ইসলাম হাতে গড়া সংগঠন তৈরি করেছে, আমরাও সেভাবেই এই দলটাকে পরিচালনা করব এবং অধ্যাপক শহীদুলের হাতকে শক্তিশালী করার জন্য যেভাবেই লোকজনের দাঁড়ে দাঁড়ে যাওয়ার দরকার, আমরা ঠিক সেইভাবেই যাব। কিন্তু আমাদের কথা হচ্ছে যে যারা এই 17 বছর হলো রাকিব এই কামারুলের সাথে হানিফ সাহেবের সাথে থাকি হাট ঘাট জায়গায় বর্জায় দখল মকল করিয়ে আসার পর তারা যদি বিএনপি শাস্তি চায়, আমরা এটা বরদাস্ত করব না।
আমরা এটা কোনোদিনই মেনে নিতে পারবো না। এবং এখনো আমরা যে নদী ভাঙন দেখতে আসার সময় মুসা মন্ডলের লোকজন যে হান্নান মন্ডলের অফিসের দিন যে জয় বাংলা স্লোগান দিয়ে আমার লোকজনের পর যে অত্যাচারটা করছে, আমরা তার প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাই। এবং আমরা আমাদের লোকজনের যে হাত পা কাটা হয়েছে এদের বিচার চাই আমরা। আর কেউ যদি কোনো অন্যায় কাজ করে আমরা তা কোনো সময় মানিয়ে নেব না, কারণ আমার বিএনপি কারো খারাপ কাজ করতে পারে না, কোনোদিন করবো না। এটা আমার প্রশাসনের পরও দাবি এবং সাংবাদিক ভাইয়ের কাছেও আমার দাবি, মিথ্যা কিছু আপনারা লিখবেন না। আমি যেহেতু তালবাড়ি ইউনিয়নের একটা ছোট হই আর বড় হই একটা পোস্টে আছি, আমার পর মেলা ঝড় আসতে পারে। আপনার কাছে আমার অনুরোধ হলো, আমি লেখির সময় যে সাংবাদিক কটা ছিল, এখন তারা আমার বিরুদ্ধে মেলা কিছু কলম ধরেছে। সেদিন আমি কি পত্রিকায় দেখলাম, এটা এই পত্রিকাটা দেখলাম, আমি নাকি থানা ভাঙিয়েছি, আমি নাকি অস্ত্রপাতি নিয়ে গিয়েছি। এইসব মিথ্যাচার কথা কটা আপনারা ভুলবেন না, কারণ আমি একটা নিরীহ ছেলে, তালবাড়ি ইউনিয়নের ছোট একটা দায়িত্বে আছি।
নাম দুলাল, দুলাল
আর আমরা এইসব অবৈধ কাজকে আমরা প্রশ্রয় দেব না।
নাম্বার চেষ্টা চালাচ্ছে।
এই জন্য সাংবাদিক ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ থাকলো যে আপনারা সঠিক তদন্ত করা বাদে আমাদের বিরুদ্ধে কোনো কলম ধরবেন না।
উর্দু লিখে দিয়ে অফিসে ওরা টিএম অফিসে আর ভিডিও ভিডিও করে দিয়ে যায়।
তদন্ত করি যাতে আমার কোনো ফল থাকে, আপনারা কলম ধরবেন, আমার কোনো রকম বাধা থাকবে না।
ঠিক আছে ভাই।
হ্যালো।
তারপরে আমার এক ভাই বিদেশ ছিল, এখনো বিদেশ আছে আর 7 বছর। সে ভাইয়ের নামও মিথ্যা মামলা দিতে এই কেসে, এই নদীর এই কেসে। যেহেতু আর 7 বছর বিদেশ জুয়েল কবিরাজ, তার নামে সেই মিথ্যা মামলার আসামি হলো কেস কোর্টে অলরেডি চলে গেছে।
ওরা তো মিথ্যা মামলা দিয়েছে, সে মিথ্যা মামলা আসামি ছিল। এটা কি আপনার পাল্টাপাল্টি মামলা হয়েছে?
জি, ওরা করার আগে আমরা করেছি। এই জন্যই আমার অনুরোধ থাকলো এইগুলো একটু খুঁটিয়ে দেখার জন্য।
বাকিগুলির নাম লেখলে।